আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। যারা পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিনতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। কোথায় থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সকল তথ্য থাকবে এই ভিডিওতে। পাইকারি ফার্নিচারের ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পিছনে সেম ডিজাইন, বক্সা গ্যালারি অ্যান্ড ডয়ার। দাম পড়বে 14,500 টাকা, অনলি 14,500। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার বক্সে গ্যালারি ডয়ার, সামনে পেছনে সেম ডিজাইন, দাম পড়বে মাত্র 14,500 টাকা। একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা এখানে চলে আসতে পারেন। এখানে আসার জন্য আপনাদেরকে প্রথমে বগুড়া কেন্দ্রীয় যে বাস টার্মিনাল আছে চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বাম দিকে হাটে আসতে পারবেন 10 টাকা সিএনজি ভাড়ায়। এখানে অনেকগুলি দোকান আছে, সেখান থেকে আপনার পছন্দের ফার্নিচার যে কোনো দোকান থেকে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন ডবল লাভ, পেছন পার্ট দেখেন, সামনের পার্ট সেম ডিজাইন, বক্সে দুই পাশে ডয়ার, মাঝে গ্যালারি। দাম পড়বে মাত্র 14,500 টাকা। এখানে যতগুলি খাট আমি দেখাবো সবগুলি 14,500 টাকায় নিতে পারবেন। আর এগুলো পাইকারি দাম, যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আর ফার্নিচারের ব্যবসা যে সকল ভাইয়েরা করতে চান তারা এখান থেকে ফার্নিচারের পাইকারি দামে কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। এই যে খুবই চমৎকার ডিজাইন, আকাশি কাঠের তৈরি, সামনে পেছনে সেম ডিজাইন, সুন্দর এই খাটটি মাত্র 14,500 টাকায় কিনতে পারবেন, একদম পাইকারি দামে। এক পিস নিলেও যে দাম, 100 পিস নিলেও সেই দাম। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন বামদিকে হাটে। আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, পেছন পার্ট সামনের পার্ট সেম ডিজাইন, বক্সে গ্যালারি ডয়ার, দাম পড়বে মাত্র 14,500 টাকা। আরেকটি চমৎকার ডিজাইনের খাট দেখছেন, এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সিম্পলের মধ্যে অনেক সুন্দর। এই যে পেছনে সামনে সেম ডিজাইন, অনলি 14,500 টাকা। আরেকটি 14,500 টাকার খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন, সামনে পেছনে সেম ডিজাইন, আকাশি কাঠ, 2 ইঞ্চি thickness, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে 14,500 টাকা।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোটের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সম্পূর্ণ হাতের নকশা, লাভ মডেলের এই খাটটি কিন্তু পিছনে এবং সামনে same design, 6 feet by 7 feet full box. এই খাটের দাম পড়বে 14,500। এদের পাশে আরেকটি ডিজাইন দেখছেন, ফিনিশিং দেখেন খুবই সুন্দর, আর থিকনেস আছে 2 ইঞ্চি, 6 feet by 7 feet full box খাট। এই খাটের দাম পড়বে 14,500 টাকা। এটার বক্সে কিন্তু গ্যালারি বা ডয়ার নাই, পেছনের ডিজাইন সামনের ডিজাইন সেম টু সেম। মাত্র 14,500 টাকায় এই খাটগুলি কিনতে আপনাদেরকে আসতে হবে বগুড়ার এরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে। আপনারা নাম্বার চাবেন না, কারণ এই দোকানে আসলে কুরিয়ারে সেল করা হয় না, তাই নাম্বার দেওয়া গেল না। যারা পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের, 2 ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন, দাম পড়বে 14,500 টাকা। এখানে দেখেন প্রচুর খাট আছে, যেটাই নেন 14,500 টাকায় কিন্তু এই খাটগুলি আপনারা কিনতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারের ব্যবসা করেন, কোথায় থেকে পাইকারি দামে ফার্নিচার কিনবেন বুঝতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি। এই যে আরেকটি লাভ শেপের দারুণ ডিজাইনের খাট, বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার, এটাও কিন্তু সামনে পেছনে same design, 6 feet 7 feet full box খাট, দাম পড়বে 14,500 টাকা। সকল ধরনের খাটের হিউজ কালেকশন এই দোকানে পেয়ে যাবেন। এছাড়াও আপনার রেন্টি করেই সার কাঠের খাট রয়েছে যে এখানে, এগুলো 16,000 17,000-এর মধ্যে পেয়ে যাবেন। এবং 3 ইঞ্চি থিকনেসের যে খাটগুলো আছে, আকাশি রেন্টি আছে, এগুলো কিন্তু আপনারা 25 থেকে 30,000 টাকার মধ্যে নিতে পারবেন। প্রচুর ডিজাইন আছে। যাদের এই ধরনের একটু ভালো মানের খাট চান, একটু ইউনিক খাট চান, তারা এগুলো নিতে পারেন। এগুলো 28 থেকে 25 থেকে 28-30-এর মধ্যে পেয়ে যাবেন। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন বানদিঘির হাটে। আর এটা হচ্ছে এই যে এই দোকান, এখানে ফোন দিয়ে আসলে লাভ হবে না, কারণ ইনি শুধু পাইকারি সেল করে, অনলাইনে সেল করে না। তাই অনলাইনে যারা কিনতে চাচ্ছেন তারা আসলে ফোন দিয়ে লাভ হবে না।